ইলেকশনের বিষয়ে আমাদের গভর্নমেন্ট কমিটেড, ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন হবে। এ বিষয়ে যত ধরনের সংশয় ছিল সব ধুয়ে মুছে চলে গেছে। এখন জাতি ইলেকশনের জন্য প্রস্তুত। আপনারা দেখেছেন পলিটিক্যাল পার্টিগুলো জুলাই চার্টার নিয়েও অনেকে অনেক কথা বলেছেন। দেখেন জুলাই চার্টার নিয়েও এখন সবাই ঐক্যমতে এসছে। এখন হচ্ছে যে রেফারেন্ডামটা কখন হবে। হ্যাঁ, আমার মনে হয় এটাও খুবই ক্ষুদ্র একটা বিষয়, সেটাও খুব দ্রুত এটা পলিটিক্যাল পার্টিরা এবং কনসেনসাস কমিশন বসে এটা ঠিক করে ফেলবেন। বাংলাদেশের ইতিহাসে এই কনসেনসাস কমিশনের সাথে যেই পলিটিক্যাল পার্টিগুলোর যে বক্তব্য, যেই ডায়ালগ হলো গত
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
7 মাস, 6-7 মাস ধরে, এটা আনপ্রেসিডেন্টেড, এটা অভূতপূর্ব। এরকম ঘটনা বাংলাদেশের ইতিহাসে ঘটেছে বলে আমার মনে পড়ে না। বাংলাদেশে আমরা 1972-র যে কনস্টিটিউশন যেটা অ্যাডপ্ট হয়েছে, সেই সময় যে কতটুকু ডিবেট হয়েছে আমরা কিন্তু তেমন একটা পাই না। আমরা দেখেছি যে তখন খুব দ্রুত কনস্টিটিউশনটা ড্রাফট হয়েছে, ড্রাফট হওয়ার পরে খুব দ্রুত এটাকে দু একজন এটা নিয়ে কথা বলেছেন, তারপরে এটা অ্যাডপ্টেড হয়ে গেছে। কিন্তু আপনি দেখেন কনস্টিটিউশন নিয়ে এবং রিফর্মগুলো নিয়ে আমরা যে যে সেক্টরে রিফর্ম করতে চেয়েছি, মানে এই গভর্নমেন্ট চেয়েছে, ইন্টারিম গভর্নমেন্ট, এবং সেই অনুযায়ী যে সমস্ত রিফর্ম কমিশন যে রিপোর্টগুলো দিয়েছে সেগুলো নিয়ে এত সুন্দর ডিবেট গত 6 মাসে যা হয়েছে, এটা জাতির জন্য একটা আমি বলবো যে দীপশিখা হিসেবে থাকবে যুগ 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 যুগ। আমাদের যারা নেক্সট জেনারেশন আসবে তারা এখান থেকে ইন্সপিরেশন পাবে, তারা দেখবে যে তাদের আগের জেনারেশন লিডাররা কিভাবে প্রত্যেকটা ইস্যুকে নিয়ে তারা ডিবেট করেছে। আর্টিকেল 70 নিয়ে দেখেন 70-50 বছর ধরে কোনো ধরনের কোনো আমরা ভালো কোনো এটা নিয়ে কোনো ডিবেট হয়নি। এবছর আর্টিকেল 70 নিয়ে কি সুন্দর একটা ডিসিশন এসছে। আমরা বলবো যে প্রত্যেকটা বিষয় নিয়ে আমাদের পলিটিক্যাল পার্টিগুলো, সে ক্ষুদ্র হোক বড় হোক, যে পলিটিক্যাল পার্টি, তারা খুব ম্যাচিউরড একটা ডিবেট করেছে। এই ডিবেটের যে এবং এই ডিবেটের যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে হয়েছে, কোনো ধরনের কোনো কেউ কাউকে অ্যাকিউজ করছে না, কেউ কাউকে কারোর সাথে মানে আগের পলিটিক্যাল ডিসকোর্সে দেখেন অনেক ধরনের যে সমস্ত মন্তব্য হতো, পরে হতো কি একটা বিটারনেস তৈরি হতো, কোনো মন্তব্য নাই, সবাই সবার সাথে মিলে মিশে তারা ডিবেট করছেন। আপনার সাথে যদি আমার অপিনিয়নের ডিফারেন্স আসে, আমি যদি আপনার মতদ্বৈধতা থাকে, তাও আমরা বলছি যে না, আমি ওনার সাথে এটা মিলছে না আমার, কিন্তু বলার মধ্যেও আপনি দেখবেন যে কতটা সুন্দরভাবে তারা বলছেন যে না, আপনার এই কথার সাথে আমি নিচ্ছি না, আমি আমার এখানে নোট অফ ডিসেন্ট থাকলো।
এবং প্রত্যেকটা জিনিস আপনি যে নোট অফ ডিসেন্ট দিলেন, আপনি যে এই শব্দগুলো বললেন, সবই কিন্তু ডকুমেন্টেড আছে। এবং আমাদের গভর্নমেন্ট প্রত্যেকটা সেশন আমরা লাইভ সবাইকে দেখিয়েছি এবং এটা রেকর্ড আছে। ভবিষ্যতে যারা এটা নিয়ে বই লিখবেন যে বাংলাদেশের পলিটিক্যাল ডিসকোর্স কীরকম হয়, পলিটিক্যাল ডিবেট কী হওয়া উচিত, কি প্রত্যেকটা বিষয় নিয়ে কিভাবে আমাদের পলিটিক্যাল লিডাররা কিভাবে তাদের অপিনিয়ন দিলেন, এটার জন্য পুরো যে আমি মনে করি যে আমাদের রিসার্চাররা পুরো এই ডিবেটগুলো, ভিডিওগুলো নিয়ে তারা অনেকগুলো বই লিখবেন। বাংলাদেশের জন্য এগুলো দিক নির্দেশনা হবে ভবিষ্যতের জন্য। বা কোনো দেশের কনস্টিটিউশনই একবারে সব কিছু আসলে সব পলিটিক্যাল ইস্যু সমাধান করতে পারে না, এটা গ্র্যাজুয়ালি হয়। আপনি নতুন নতুন বছর আসে, নতুন নতুন ডিবেটের জন্ম দেয়, নতুন নতুনভাবে সেটাকে আবার অ্যাড্রেস করা হয়। কিন্তু এই যে ডিবেটটা হলো, এটার থেকে সবাই ইন্সপিরেশন পাবেন। নেক্সট যারা এটা নিয়ে কাজ করবেন তারা বলবেন যে না, আমাদের আগের জেনারেশন এই কথাগুলো এইভাবে বলেছে, আমরা দেখি এটাকে কিভাবে এগোতে পারি। এবং আমাদের এই প্রথমবারের মতো কোনো বিদেশি ভাড়া করা কোনো এক্সপার্টকে আনতে হয়নি। আপনি জানেন 90-এর দশকে জিমি কার্টার এসছেন, স্যার নিনিয়ান এসেছেন, বিদেশিরা এসে অনেক কথা বলেছেন, বড় একজন এসে অনেক ধরনের চাপিয়ে দেওয়ার মতো কথাবার্তা বলেছেন যে এই আপনারা এটা করেন ওইটা করেন। তারপরে তারাঙ্কো এসছেন, আপনাদের মনে আছে। আপনি দেখেন এবার কোনো বিদেশি কেউ নেই, আমরা আমাদের ডিবেটটা আমরাই করেছি। আমরা কি রকম শাসন তন্ত্র চাই, আমরা কিভাবে আমাদের পাওয়ারের যে অর্গানগুলো সে তার মধ্যে ভারসাম্য কিভাবে আনতে চাই, সেই বিষয়গুলো তারা অ্যাড্রেস করেছে। এটা ভেঙে যাবে, এটা এগোবে না, ইভেনচুয়ালি পলিটিক্যাল পার্টিগুলো তারা অনেক দূরে সরে যাবেন একে অপরের থেকে, তা কিন্তু হয়নি। সবাই একসাথেই ছিলেন, একতাবদ্ধভাবে তারা ডিফারেন্স করছে। আমরা যেরকম একটা, আমরা আগে তো, এখন তো না হয় ছোট ফ্যামিলি, এক ছেলে বা এক দুই, এক ছেলে এক মেয়ে বা ঊর্ধ্বে তিনজন। আগে তো আমাদের কি হতো 5 6 7 ভাই, আমরা 5 ভাই এক বোন, হ্যাঁ। তো আগেকার ফ্যামিলিতে দেখবেন যে আমরা 6 7 8 জন একসাথে বড় হচ্ছি, এক একজন এক এক অপিনিয়ন, কিন্তু অ্যাট the same time আমরা তো একই ঘরের নিচেই আছি। এইবারে ডিবেটটাই এরকম যে একই ঘরের নিচে থেকে এক একজন তাদের অপিনিয়ন দিচ্ছেন। আমি বলবো যে এটা খুবই আনপ্রেসিডেন্টাল। এবং আপনারা জানেন 15 তারিখে তো একটা ঘোষণা এসেছে যে এটা সই হবে। সই হওয়ার পরে আমার মনে হয় যে বাংলাদেশের সমস্ত পলিটিক্যাল পার্টি তারা ইলেকশনের জন্য প্রস্তুতি নেবেন, একদম ভালোভাবে প্রস্তুতি নেবেন। অলরেডি দু একটা পার্টি আপনারা দেখেছেন যে তারা তাদের ইয়ে ঘোষণা করছে, নমিনেশন ঘোষণা করছে। বাংলাদেশের সুস্থ ধারার পলিটিক্স এর মাধ্যমে যাত্রা, নবযাত্রা শুরু করবে। বাংলাদেশে এই আগের মতো হানাহানির পলিটিক্স আর থাকবে না। পলিটিক্যাল পার্টিগুলো এই পিআর ইস্যু বা ইয়ে ইস্যু তারাই ঠিক করবেন যে কি এটার ডিসিশন কি হবে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.